লুলু থেকে আমাদের যা যা কেনাকাটা ছিল কেনাকাটা শেষ দিলাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। আর আজকে আপনাদের সাথে ব্যস্তময় দিনের একটা ব্লগ শেয়ার করছি। তো এখন হচ্ছে বিকেলবেলা, আজকে অনেক কাজ আছে, সেজন্য ফার্স্টে একটু চা খেয়ে নিচ্ছি, কারণ আমার হালকা ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে। আর আমি নর্মালি রং চা একদমই পছন্দ করি না, কিন্তু যখন বিপদে পড়ি তখন খেতে হয় আর তখন ভালো লাগে। আমার যেহেতু ঠান্ডা লেগেছে, ঠান্ডাটা পুরো লাগে নাই, কিন্তু ঠান্ডা ঠান্ডা ভাব লাগতেছে, সেই জন্য কড়া করে লেবু দিয়ে রং চা বানালাম। আর ঠান্ডার সময় রং চা খেতে আমার বেশ ভালো লাগে, কিন্তু অন্য সময় আমার একদমই পছন্দ না রং চা। তো এখানে অনেক কিছু কাটাকাটি দেখছেন, পেঁয়াজ কেটে রেখেছি, মানে ছিলে রেখেছি, তারপরে আদা কুচি করে রেখেছি, রসুন কেটে রেখেছি। তো সব কিছু এখন ব্লান্ড করব। আর এতক্ষণ হয়তো আমার টাইটেল দেখে আপনারা বুঝে ফেলেছেন যে এত কাটাকাটি কিসের। হ্যাঁ, আগামীকাল আমার ফ্রেন্ডদেরকে বাসায় ইনভাইট করেছি। বাংলাদেশ থেকে আসলাম, আর ফ্রেন্ডদেরকে বাসায় বলবো না সেটা কেমন করে হয়। তো যেহেতু আগামীকাল ফ্রেন্ডরা আসবে, সেটারই আর কি বাটাবাটির যে ঝামেলাগুলো সেগুলো আজকেই আমি করে রাখছি। আসলে প্রবাসে তো একা হাতে সব কিছু করতে হয়, আর যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা সবাই জানেন আমি যেদিন আমার রান্না বান্না থাকে তার আগের দিন চেষ্টা করি যে টুকিটাকি কাজগুলো গুছিয়ে রাখতে, যেহেতু রান্নার দিন আমার তেমন বেশি ঝামেলা না হয়। তো এই মশলাপাতি তারপরে কাটাকাটি এগুলো সব করে নিচ্ছি। আর একটু তাড়াতাড়ি করছিলাম যেহেতু আজকে সন্ধ্যার পরে আবার একটা দাওয়াতও আছে। তো বাচ্চাদের একটা সমস্যা যেটা হচ্ছে বাচ্চারা যদি শুনে কোথাও যাওয়ার কথা তো শুধু এসে জিজ্ঞেস করবে কখন যাব, কখন বের হব। তো প্রথমে সাদ আসলো, তারপর পরে যারা আসছে যে আমি কখন কাজ শেষ হবে, কখন বের হব। কোথাও যাওয়ার থাকলে আমাদের থেকে বাচ্চাদের মনে হয় টেনশনটা বেশি থাকে। তো এখানে আমি হচ্ছে আদা পেস্ট করে নিলাম, রসুন পেস্ট করে নিলাম, আর পেঁয়াজটা আমি ওইভাবেই ফ্রিজে রেখে দেব। জাস্ট কালকে বের করে আর কি কেটে কেটে রান্না করলেই হয়ে যাবে, কিংবা যেটা বাটার দরকার সেটা ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে। তো এই তো এ পাশে আমার মশলা করা কমপ্লিট। আসলে মশলা করা থাকলে আমার কাছে মনে হয় যে সবথেকে বড় একটা কাজ আমার এগিয়ে থাকলো। আর এখন আরও কিছু করব, সেটা আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো এই পাশে বড় একটা কাজ আমার মানে মাথা থেকে ঝাড়া হলো, যেটা একটু হলেও শান্তি পেলাম মনের থেকে। এখন বেশ কিছু পেঁয়াজ আমি কেটে রেখেছি বেরেস্তা করার জন্য। আর বেরেস্তা আমি আগের দিন করে রাখি, কারণ পোলাও তারপর রোস্ট কিংবা অন্যান্য অনেক খাবারেই বেরেস্তা কিন্তু লাগে। তো বেরেস্তা করতে আবার সময় সাপেক্ষর ব্যাপার, যার জন্য চেষ্টা করি আগের দিন করে রাখতে। আর আমার নর্মালি বাসায় সবসময় পেঁয়াজ বেরেস্তাটা করা থাকে, তো আমি যেহেতু দেশে ছিলাম সেহেতু আমার পেঁয়াজ বেরেস্তা নাই, তো এখন অনেকগুলো পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। আর কিছু ডেজার্টও বানিয়ে নেব। তো আমি আজকে সাবুদানার ডেজার্ট বানাবো, যেটা অনেকবার আমার ব্লগে দেখিয়েছি কিংবা আছে। তো সবাই হয়তো ভাববেন যে এই ডেজার্টটা আমি কেন বেশি বানাই। এই ডেজার্টটা আমার সব ফ্রেন্ডরা অনেক বেশি পছন্দ করে, আর এই জন্যই এই ডেজার্টটাই বেশি বানানো হয়। তো এই পাশে আমি ডেজার্টটাও বানিয়ে নিচ্ছি, তার সাথে এদিকে আমি হচ্ছে বেরেস্তাটাও করে নিচ্ছি। তো বেরেস্তা আমি যখন এরকম একটু লালচে কালার হয় তখন এক চা চামচ মতো চিনি দিয়ে দিই, তাহলে এটা সুন্দর মচমচে থাকে আর অনেক দিন সংরক্ষণ করে কিন্তু রাখা যায়। তো এই তো আমি এখানে একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে এখন আরেকটু কালচে লালচে কালার করে আর কি রেখে দেব, অনেক দিন এটা মচমচে থাকবে এভাবেই।
তো হালকা পাতলা কিচেনের কাজ কমপ্লিট করে এখন রেডি হয়ে নেব, কারণ আমাদের দাওয়াতের জন্য আবার লেট হয়ে যাবে। তো এখানে যারা সাদের ড্রেস বের করে নিলাম। আর আজকে দাওয়াত শেষ করে আবার একটু লুলুতে যাব, যেহেতু আগামীকালের জন্য কিছু বাজারও করতে হবে। আবার বাজার শেষ করে বাসায় এসে আরও কিছু কাজ গুছিয়ে রাখবো, যেটা আপনারা ব্লগে দেখতে পারবেন। তো এখানে তো রেডি হয়ে আর কি দাওয়াতে গিয়েছিলাম। তো দাওয়াত শেষ করে আমরা লুলু মার্কেটেও চলে এসেছি। আর দাওয়াতের ওইখানে আমি কোনো ভিডিও করিনি, তারপরে লুলু মার্কেটের মধ্যে আসার পরও কোনো ভিডিও ওইভাবে করা হয়নি। তো এই তো লাস্ট মোমেন্টে একদম কাউন্টারের এখানে একটু ভিডিও করে নিয়েছিলাম। অনেক কিছুই বাজার করেছিলাম আগামীকালের জন্য, তারপরে বাসারও কিছু বাজারের দরকার ছিল। সব কিছু মিলিয়ে বাজার শেষ করে বাসায় এসে একটু ফ্রেশ হয়ে আবার কাজে লেগে পড়েছি, যেহেতু আজকে যে কাজগুলো করে রাখবো কালকে আর এটা নিয়ে টেনশন করতে হবে না। তো আমি এখানে হচ্ছে নারিকেলের যে পানিটা, ডাবের পানি দিয়ে একটা পুডিং বানাবো। তো এখানে আমি ক্যানের হচ্ছে কোকোনাট ওয়াটার নিয়েছি। তো এটাতে অলরেডি কোকোনাটের যে পাল্পগুলো সেগুলোও কিন্তু দেওয়া আছে। তো সেটারে একটা পুডিং বানাবো। তো এখানে আমি হচ্ছে তিনটা ক্যান নিয়েছি। আর ক্যানের এই কোকোনাট ওয়াটারগুলোর মধ্যে অলরেডি কিন্তু সুইট দেওয়া থাকে, তারপরও আমি আমার প্রয়োজন মতো আরেকটু চিনি দিয়ে দিলাম। আর এখানে আগার আগার পাউডার দিয়ে জাস্ট একটু ফুটিয়ে নিলে হয়ে যাবে পুডিং।
আর এই ওয়াটারের মধ্যে এখন যে যার পছন্দ মতো ফ্রুটও অ্যাড করতে পারেন। তো আমার কাছে আর কি এমনই ভালো লাগে। তো আমি শুধু কোকোনাট ওয়াটার দিয়ে আর কোকোনাটের যে পাল্পগুলো আছে সেগুলোর জন্য আর কি এই পুডিংটা খেতে আরও বেশি ভালো লাগবে, যেহেতু যখন এটা খাওয়া হবে মুখের নিচে নারিকেলের ওইগুলো পড়লে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো সেই হিসেবে আর কি আমি অন্য কিছু আর দিলাম না। তো আমার কাছে কালারটা একটু হালকা লাগছিল, সেজন্য আমি একটু ফুড কালারও এর সঙ্গে অ্যাড করেছিলাম। আর এই পাশে একটু আলু সেদ্ধ করতে দিয়েছি, আমি টুনা ফিশের হচ্ছে কাবাব বানাবো সেজন্য। তো এদিকে আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে।
তো এই পাশে আমার পুডিংটাও রেডি। আসলে পুডিং বানানো কিন্তু খুবই ইজি এবং খুবই কম সময়ের মধ্যে হয়ে যায়। তো ফুড কালারটা দেওয়ায় আমার কাছে আরও বেশি ভালো লাগছিল এটা দেখতে। তো এখন এটা ঠান্ডা করে ফ্রিজে রেখে দিলে আমার হয়ে যাবে। আর এখানে আমি ক্যান নিয়েছি টুনা ফিশের, তো এটা দিয়ে কাবাব বানাবো। তো সেজন্য এখানে আলু সেদ্ধ করতে দিয়েছিলাম। আর এই পাশে চিকেনের বুকের মাংসটা ভিজিয়ে রেখেছি, চিকেনের কোপ্তাকারি করবো আগামীকালের জন্য। তো সেজন্য চিকেনের মিটবলগুলো আজকে বানিয়ে রাখবো। আর এই পাশে আমি টুনা ফিশটা ধুয়ে নিচ্ছি।
টুনা ফিশটা এখন কাবাব বানিয়ে রেখে দেব। তো এই কাজগুলো যদি আমি আজকে না করে রাখি, কালকে আমার এগুলো করা আর কি অনেক কষ্ট হয়ে যাবে। আর প্রবাস লাইফটা আসলে যতটা আরাম ততটা কষ্টও আছে। একা হাতে সব কিছু নিজেকে করতে হয়। কারণ এই যে আজকে কতগুলো কাজ, এগুলো কিন্তু যদি আমি আজকে না করে কালকের জন্য রেখে দিই, কালকেও কিন্তু আমাকেই করতে হবে, কিন্তু আমার আরও কষ্টটা বেশি হয়ে যাবে। তাই আমরা যারা প্রবাসী থাকি, আমরা প্রবাসীরা কিন্তু চেষ্টা করি যে সময় সুযোগ বুঝে কাজগুলো সবসময় এগিয়ে রাখতে, যাতে নিজের একটু হলেও সময়টা বাঁচে, একটু হলেও কষ্টটা কম হয়। তো সেই হিসেবে আর কি কাজ গুছিয়ে রাখার চেষ্টা করি। আবার অনেকেই আছে গেস্ট আসার আগের দিন অনেক কিছুই রান্না করে রাখে, যেমন গরুর মাংস, তারপরে হালকা কিছু রান্না বান্না করে রাখলে দেখা যায় যেদিন গেস্ট আসে সেদিন শুধু গরম করে দিলেই হয়ে যায়। তো আমার ক্ষেত্রে আবার সেটা হয় না। আমার কাছে মনে হয় যে বাসি খাবারটা আমরা নিজেরাই খেতে পারি না, সেটা মেহমান আসবে তাদেরকে দেব কেমন দেখায় যেন। তো আমি যেটা করি যে আমার গেস্ট আসার আগের দিন যে কাজগুলো করে রাখলে কিংবা যে রান্নাটা করে রাখলে বাসি হবে না, সেরকম কাজগুলো আমি আগের দিন করে রাখি। যেমন এই যে কাবাব, এটা তো নর্মালি এমনিতেও দু একদিন আগে বানিয়ে রাখলে ভালো হয়। তারপরে চিকেনের কোপ্তা, সেটাও আগের দিন না বানিয়ে রাখলে হবে না। তো এইগুলো করে রাখি। আবার পেঁয়াজ রসুন কাটাকাটি এগুলো আগিয়ে রাখি। এই দেখা যায় রান্নার সময় আমার আর কোনো ঝামেলা হবে না, আমি একের পর এক কাটাকাটি করে রান্নাটা চুলায় বসিয়ে দিতে পারবো। তো এরকমই কাজগুলোই আর কি আমি করে থাকি নর্মালি।
আমিও এগুলো বানাইছি। আমি মানে আমি খেলা করতেছি।
তো কাবাবটা আমি ফ্রিজে রেখে এখন চিকেনের যে মিটবল সেটা বানিয়ে নেব। আর এখন রাত প্রায় দুইটা মতো বাজে, তারপরেও কাজ করতেছি। আজকে আসলে দাওয়াত থাকায় আমার আরও লেট হয়ে গেল। দাওয়াত না থাকলে এই কাজগুলো হয়তো আরও আগেই আমার করা হয়ে যেত, কিন্তু কিছু করার নেই, দাওয়াতও ছিল, তারপরে আবার বাসার জন্য যে কেনাকাটা সেগুলোর জন্য মার্কেটে গিয়েছিলাম। সব কিছু মিলিয়ে বাসায় এসে আসলে এই কাজগুলো গুছিয়ে নিতে আমার একটু লেটই হয়ে গেল। তারপরও সমস্যা নেই, যেহেতু আগামীকাল আমার বাসায় গেস্ট আসবে রাত্রে, আমি একটু লেট করে ঘুম থেকে উঠে আর কি আমার যেহেতু সব কিছু রেডি আছে, আমি আস্তে আস্তে রান্নাবান্না করতে পারবো টেনশন ছাড়া। তো এই পাশে আমি হচ্ছে চিকেনের মিটবলের জন্য চিকেনের যে বুকের অংশটা সেটা কিন্তু আমি কিমা করে নিয়েছিলাম। তারপরে এখানে তো সব মশলাপাতি দিয়ে এখন চিকেনের মিটবলগুলো বানিয়ে নিচ্ছি। আর এই মিটবলগুলো বানিয়ে আমি এটাকেও র্যাপিং করে ফ্রিজে রেখে দেব।
তো আমার সব কাজ শেষ, আমি কিচেনটাও সুন্দর করে ক্লিন করে নিয়েছি, কারণ কিচেন যদি ক্লিন করে না রাখি কালকে রান্না করতে একটুও ভালো লাগবে না। তো কিচেনটা একদম পরিষ্কার করে বাচ্চাদের টিফিনগুলো ওয়াশ করে পানি ঝরতে দিয়েছি। তো পুরা চুলা টুলা পরিষ্কার করে নিয়েছি, একদম ফ্রেশ মুডে এখন ঘুমাতে যাব। আর এখন প্রায় রাত তিনটা মতো বাজে। ইনশাল্লাহ আগামীকালের ব্লগও খুব শীঘ্রই আবার আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফেজ।